দর্শক, এক নাম্বার ইটা আমাদের ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন আপনারা ব্রিকফিল্ডে আসলেও কিন্তু একদম সেম কোয়ালিটি সেম ক্যাটাগরির ইট কিন্তু আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কোয়ালিটির ইট আমাদের ব্রিকফিল্ডের। এটা হচ্ছে এক নং গাঁথনির ইটা। দেশের কোথাও এত কম দামে হাতে বানানো 2 নং ইট পাবেন না, আমাদের থেকে 2 নং ইট কিনতে পারবেন একদম পানির দামে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে হচ্ছে 6 অক্টোবর। তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডের হাতে বানানো 1 নং ইটা এবং মেশিনে বানানো 1 নং ইটা ছাড়াও 2 নাম্বার ইটা ছাড় এবং পিকেট ইটার আজকের বাজার মূল্য কত আছে। তো দর্শক, আজকের ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু এই শেষ আপডেটগুলো জানতে পারবেন। তো এছাড়াও আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডের লোকেশন কোথায়, কিভাবে আসবেন এবং আমাদের ফোন নাম্বার সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো দর্শক, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাবো আমাদের হাতে বানানো 1 নং যে গাঁথনির ইটা আছে, এটার আগে গুণগত মান এবং এটার কোয়ালিটি ক্যাটাগরি দেখাবো এবং এটার দাম বলে দিব। তো প্রথমে দেখতে পাচ্ছেন ভিডিওতে যে 1 নং ইটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাতে বানানো 1 নং ফ্রেশ কোয়ালিটির গাঁথনির ইটা। এগুলোর আজকের যে বাজার মূল্য, আজকে হচ্ছে 6 অক্টোবর এবং আগামীকাল 7 অক্টোবর। আমাদের থেকে যে দামে নিতে পারবেন সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ইটগুলো দেখাই নিচ্ছি। তো দর্শক, যেরকম আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ব্রিকফিল্ডে আসলেও কিন্তু আপনারা একদম সেম কোয়ালিটির ইট আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে বের করে, দেখুন, আপনারা একটু দেখুন। তো এগুলো হচ্ছে হাতে বানানো 1 নং এসএবি ব্রিকফিল্ডের 1 নং ইটা। এখানে অনেক ইটা আছে। এগুলোর বাজার মূল্য হচ্ছে কিন্তু প্রতি হাজার মাত্র 10,000 টাকা করে। এগুলো হচ্ছে হাতে বানানো 1 নম্বর ইটা। এছাড়া হাতে বানানো যে প্রিকেট ইটা আছে এটাও কিন্তু সেম প্রাইস। আপনি আওয়াজটা দেখুন, এগুলো হচ্ছে আমাদের হাতে বানানো 1 নং। দর্শক, 1 নাম্বার ইটা আমাদের ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন আপনারা ব্রিকফিল্ডে আসলেও কিন্তু একদম সেম কোয়ালিটি সেম ক্যাটাগরির ইট কিন্তু আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কোয়ালিটির ইট আমাদের ব্রিকফিল্ডের। এটা হচ্ছে 1 নং গাঁথনির ইটা, এটা হচ্ছে 10 টাকা রেট, 10,000 টাকা করে। আওয়াজটা দেখুন একবার, পাথরের মতো কিন্তু করা আওয়াজ হবে, একদম একদম অথেন্টিক আওয়াজ। আর দর্শক, এইদিকে চলে আসলাম, এদিকে হচ্ছে আমাদের অটো 1 নং গাঁথনির ইটা। আমি আপনাদের একটু কোয়ালিটি এবং ক্যাটাগরিটা দেখাবো। এই যে আমাদের ভিডিওতে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন ব্রিকফিল্ডে আসলেও একদম সেম কোয়ালিটি সেম ক্যাটাগরি কিন্তু ইট আপনারা পাবেন। যেগুলো হচ্ছে অটো 1 নং একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির অটো 1 নং গাঁথনিটা, যে এসএবি ব্র্যান্ডের দেখতেই পাচ্ছেন, এই যে এসএবি লেখা আছে এখানে। এগুলো হচ্ছে অটো 1 নং গাঁথনির ইটা। এখানে আরও প্রচুর ইট আছে। যদি আমাদের ব্রিকফিল্ডে আসলে কিন্তু আপনারা আরও ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটির অটো 1 নং এসএবি ব্র্যান্ডের, এগুলো নিতে পারবেন প্রতি হাজার মাত্র 11,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। প্রিকেটের দাম হচ্ছে 11,000 টাকা করে। তো অটো 1 নং এবং অটো প্রিকেট দুইটার দাম সেম 11,000 টাকা করে এবং ম্যানুয়াল 1 নং এবং ম্যানুয়াল প্রিকেট হচ্ছে 10,000 টাকা করে। আর একটা বিষয় হচ্ছে আমাদের থেকে 2 নাম্বার কিন্তু এত কম দামে কোথাও পাবেন না। 2 নাম্বার ইট নিতে পারবেন প্রতি হাজার মাত্র 6,200 টাকা করে। এটা হচ্ছে 2 নং ইটা, এটা নিতে পারবেন প্রতি হাজার মাত্র 6,200 টাকা করে। তো ব্রিকফিল্ডের লোকেশনটা একটু জেনে নিন। আমাদের ব্রিকফিল্ডের নাম SAB Saiful auto bricks. ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর মুসাপুর ইউনিয়ন, এটা লাঙ্গলবন্দ বাসস্ট্যান্ড থেকে 1 কিলোমিটার ভিতরে, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। আর ফোন নাম্বারটা হচ্ছে 095009506 3। তো দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।